বলিউডের জনপ্রিয় তারকা দম্পতি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চন। তবে অন্যদের মতো তাদের সংসারেও বেজে উঠেছে বিচ্ছেদের সুর। দীর্ঘদিন ধরেই এই জল্পনা ডালপালা মেলেছে বিউটাউনে। এমনকি শ্বশুরবাড়ির সঙ্গেও নাকি বেশ দূরত্ব তৈরি হয়েছে ঐশ্বরিয়ার। এর মাঝেই অভিষেক জানালেন মা হিসেবে ঠিক কেমন ঐশ্বরিয়া। দুই হাজার সাত সালে গাঁটছড়া বাঁধেন অভিষেক ঐশ্বরিয়া। ইতিমধ্যে পনেরো বছরের বেশি সময় বচ্চন পরিবারে পার করে ফেলেছেন প্রাক্তন এই বিশ্বসুন্দরী। দুই হাজার এগারো সালে তাদের ঘর আলো করে জন্ম নেন একমাত্র মেয়ে আরাধ্যা বচ্চন। সংসার জীবনের পথ চলায় এখন পর্যন্ত একাধিকবার বিভিন্ন ধরনের গুঞ্জন তৈরি হয়েছে বচ্চন পরিবারকে ঘিরে। বেশ কয়েকবার অভিষেক ঐশ্বরিয়ার বিবাহ বিচ্ছেদের গুঞ্জন উঠলেও প্রতিবার নিন্দুকদের ভুল প্রমাণ করেছেন এই তারকা দম্পতি। তবে গত কয়েক মাস ধরে কানাঘুষা শোনা যাচ্ছে এবার নাকি সত্যিই ফাটল ধরেছে অভিষেক ঐশ্বরিয়ার সম্পর্কে। যদিও এখন পর্যন্ত বচ্চন পরিবারে কেউই এ বিষয়ে মুখ খুলেননি। এদিকে ভারতীয় গণমাধ্যমে এক সাক্ষাৎকারে মা হিসেবে ঐশ্বরিয়া কেমন সেটা জানিয়েছেন অভিষেক। বলেন, মা হিসেবে ঐশ্বরিয়া শ্রেষ্ঠ, আমার চোখে ও সুপার মম। আরাধ্যার জন্মের পর থেকে পুরো সময়টা মেয়েকেই দিয়েছে। অভিনেতা আরও বলেন, একটা দিনের জন্য কোনো অভিযোগ করতে শুনিনি। তবে মেয়ে হওয়ার পর যখন ওর বেশ কিছুটা ওজন বৃদ্ধি পায়, সেই সময় লোকের কটু কথা শুনলে আমার খারাপই লাগতো। জানা গেছে আরাধ্যা সবসময় মায়ের সঙ্গেই থাকেন। বর্তমানে অভিনেত্রীর মেয়ের বয়স এগারো বছর। এখনও সব জায়গায় মায়ের হাত ধরে থাকতেই দেখা যায় আরাধ্যাকে। মেয়ের জন্মের পর থেকেই কাজ কমিয়ে দেন ঐশ্বরিয়া। তবে আরাধ্যার জন্মের পর ওজনও অনেক বেড়ে যায়, তখন ব্যাপক কটাক্ষের মুখে পড়তে হয় এই অভিনেত্রীকে।